ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। সকাল ফুরালো বেলাও গড়ালো, সকাল ফুরালো বেলাও গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। এই ধরায় যারা সাথে ছিল, একে একে সব বিদায় নিল। এই ধরায় যারা সাথী ছিল, একে একে সব বিদায় নিল। একথায় আমি ভাবিনি কখনো, একথায় আমি ভাবিনি কখনো, মরণ আমার কবে এসে যায়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। ওই গোরস্থানে কত মুর্দারকে মাটি ছড়িয়ে দিয়েছি ঢেকে। ওই গোরস্থানে কত মুর্দারকে মাটি ছড়িয়ে দিয়েছে ঢেকে। এভাবে তোমাকেও ডেকে দেবে একদিন, এভাবে তোমাকেও ডেকে দেবে একদিন, সেদিনকে স্মরণ করো সদাই। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। সকাল বাগানে যে ফুল ফুটে, সাঁঝের বেলায় তা ঝরেও বটে। সকাল বাগানে যে ফুল ফুটে, সাঁঝের বেলায় তা ঝরেও বটে। এভাবে তোমারও ডুবে যাবে বেলা, এভাবে তোমারও ডুবে যাবে বেলা, সেদিন আসে কবে কারো জানা নাই। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়।
নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। সকাল ফুরালো, বেলাও গড়ালো, সকাল ফুরালো, বেলাও গড়ালো, কেমন করে যে দিন চলে যায়, নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।